একটি গ্রামে বাস করত এক গরিব মানুষ, নাম ছিল হারুন মিয়া। তার পরিবারে ছিল স্ত্রী শাহিদা বেগম, একটি ছোট মেয়ে নূরজাহান আর ছোট ছেলে রাফি। শাহিদা প্রতিদিন অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করত আর তার উপার্জনেই কোনো রকমে সংসার চলত। কিন্তু হারুন মিয়া ছিল একেবারেই অস্থির প্রকৃতির। সে দিনভর আড্ডা মারত, তাস খেলত, কখনো বাজারে বসে গসিপ করত, আবার সন্ধ্যায় নেশা করে বাড়ি ফিরত। সংসার বা সন্তানদের খরচ চালানো তার দায়িত্ব বলেই মনে করত না। তার মা বাবা তাকে বিয়ে দিয়ে একরকম ভুলই করেছিল। শাহিদা বেগম প্রতিদিন রোদের মধ্যে কাজ করত, লোকের বাসন মাজত, ঝাড়ু দিত, যাতে তার দুই সন্তান অন্তত একবেলা খেতে পারে। যদি একদিনও কাজ করতে না পারত, তবে সেই দিন ঘরে কোনো খাবার থাকত না। আর হারুন, তার কোনো ভ্রুক্ষেপ নেই। নেশা, আড্ডা, তাস, এই ছিল তার জীবনের মূল উদ্দেশ্য। অনেকবার গ্রামের মানুষ তাকে বুঝিয়েছিল যে হারুন ভাই, কিছু একটা কাজ করুন, আপনার সন্তানরা বড় হচ্ছে, তাদের ভবিষ্যৎ দেখুন। কিন্তু সে উল্টো রেগে বলতো, তোমাদের এত দরকার কেন? আমি কি তোমার বাড়ি থেকে খাচ্ছি? সবার মুখ বন্ধ হয়ে যেত, কেউ আর কিছু বলতো না। দিন কাটছিল এভাবেই। হঠাৎ পৃথিবীতে মহামারী করোনা ভাইরাস ছড়িয়ে পড়ল। দেশ জুড়ে লকডাউন ঘোষণা হলো, সব কাজ বন্ধ। এখন আর শাহিদা বেগমও কোনো বাড়িতে কাজ করতে পারছিল না। লোকজন ভাইরাসের ভয়ে কাজের লোক আসতে দিত না। ঘরে খাবার শেষ, টাকা নেই। ছোট রাফি হঠাৎ করে জ্বর আর কাশিতে ভুগতে শুরু করল। তার অবস্থা ধীরে ধীরে খারাপ হতে থাকল। শাহিদার চোখে জল আর মন ভয়ে কাঁপে, সন্তান যেন না মরে যায়। তখন হারুনের হুঁশ ফিরল। সে দৌড়ে ছেলেকে নিয়ে হাসপাতালে যাবার সিদ্ধান্ত নিল, কিন্তু এক টাকাও পকেটে নেই। ছুটে গিয়ে গ্রামের মানুষের কাছে সাহায্য চাইল, কিন্তু সবাই বলল, তুমি তো আমাদের আগে অপমান করেছিলে, এখন আমরা কোথা থেকে দেব? হারুন অসহায় হয়ে পড়ল। তখন শাহিদা যে বাড়িতে কাজ করত সেই বাড়ির মালিক কিছু টাকা দিলেন মায়ের অনুরোধে। সেই টাকা হাতে নিয়ে হারুন দৌড়ে ছেলেকে নিয়ে গ্রামের বাইরে হাসপাতালে গেল। চিকিৎসক সব পরীক্ষা করে বললেন, যদি দশ পনেরো ঘন্টা আগে ছেলেটিকে আনত তাহলে আমরা বাঁচাতে পারতাম, এখন আর কিছু করার নেই। এই কথা শুনে হারুন স্তব্ধ হয়ে গেল। তার পা কেঁপে উঠল। হঠাৎ যেন আকাশ ভেঙে পড়ল তার উপর। সে ছেলের মৃতদেহ জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে লাগল, সব আমার দোষ, আমি সময় নষ্ট করেছি, আমি স্বার্থপর ছিলাম। যদি আগে বুঝতাম সময়ের মূল্য, তবে আজ আমার রাফি বেঁচে থাকত। সে ফুপিয়ে ফুপিয়ে বলল, আজ আমার ছেলেকে হারিয়ে আমি বুঝলাম সময় সব কিছু, সময় গেলে তার ফিরে আসে না। এই গল্প থেকে আমরা কি শিখি? আমরা জীবনে অনেক সময় ভাবি আছে সময়, পরে করব, কিন্তু সময় কারো জন্য অপেক্ষা করে না। সময়ের গুরুত্ব বুঝে এখন থেকেই কাজ করা দরকার। জীবন একটাই আর সুযোগও সীমিত। যদি এই গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে দয়া করে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।